আসসালামু আলাইকুম। আজকের ওয়েদারটা এত ভালো লাগছিল, রৌদ্র, এরকম ওয়েদার হলে আর কোনো কথাই নাই। ঘর বাড়ি গোছানো পরিপাটি থাকলে মনটা অন্যরকম হয়ে যায়। আসলেই ঘর বাড়ি পরিষ্কার থাকলে নিজের মনটাও মানে একদম প্রফুল্ল থাকে। আর এই জন্য সকাল সকাল রান্নাবান্না শেষ করে ফেলেছিলাম। আজকে আলু ভাজি আর হচ্ছে মুরগি মাংস রান্না করেছিলাম। আজকে সারাদিনে রান্নাবান্না শেষ। তারপর হচ্ছে আম্মুর বাসায় গিয়েছিলাম। আম্মুর বাসায় গিয়ে একটু মানে বসেছিলাম, ভালো লাগছিল না। আর এইদিকে হচ্ছে আমার ওহি বুড়ি ফোন টিপছিল, সেও ফোন টিপাতে খুবই ব্যস্ত। বলার ও তো খুবই দুষ্টামি করে, এত দুষ্টামি করে, যত বড় হচ্ছে দুষ্টামি করছে। ছোটোবেলায় অনেক শান্তশিষ্ট ছিল। আর এইদিকে আমার নানু হচ্ছে কোরআন শরীফ পড়ছিলেন। আর এই যে ইনি ওনার মানে পুতুল, মানে এটা ওনার হচ্ছে মেয়ে, মেয়ে নিয়ে সারা জায়গা দৌড়াদৌড়ি করছিলেন। তো এটা নিয়েই বাসায় যাবেন, আমরা বের হয়ে গেলাম। আর সবাইকে ধন্যবাদ আমার ছোট ব্লগটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।